আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা আমার মতো ফুলকপি খেতে খুবই পছন্দ করেন, কিন্তু এই সবজিটা কিন্তু সারা বছর পাওয়া যায় না। সারা বছর রেখে খেতে চাইলে এটাকে কিভাবে সংরক্ষণ করতে হবে যাতে এর ঘ্রাণ ও স্বাদ একদম অটুট থাকে, আজকে সেই পদ্ধতিটি শেয়ার করব। ফুলকপির নিচের পাতাগুলো আমি ফেলে দেব, আমি জাস্ট ফুলটাই নিব। ফুলকপির উপরের যে ময়লাগুলো আছে সেগুলোকে আমি পরিষ্কার করে ছোট করে টুকরো করে কেটে নেব। সবগুলোকে এভাবে কেটে নেওয়ার পর আমি এগুলোকে ত্রিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। ফুলকপিতে কিন্তু অনেক পোকা থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না। এই ভিজিয়ে রাখার কারণে পোকাগুলো বের হয়ে যাবে। ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি পানি ফুটতে দিয়েছি, একটু লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম। এবার ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। যখন পানিটা ফুটতে শুরু করবে ঘড়ি ধরে দুই মিনিট আমি এটাকে বয়েল করে নেব। একদম কিন্তু সিদ্ধ করা যাবে না, দুই মিনিট হলেই নামিয়ে ফেলবো। এরপর একটি ট্রেতে আমি ফুলকপিগুলোকে এভাবে ছড়িয়ে নিব যাতে একটার সাথে আরেকটা লেগে না থাকে। দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, তাহলে এটা একটু শক্ত হয়ে আসবে। এভাবে করলে একটা ফুলকপির সাথে আরেকটা লেগে যাবে না। এরপর এগুলোকে উঠিয়ে আমি একটি বক্সে ভরে রেখে দিব। এভাবে সংরক্ষণ করলে আপনার যখন ইচ্ছা তখন নামিয়ে খেতে পারবেন।